বললেন, হে আমার বান্দারা শুনো শুনো, তোমরা পেরেশান হইও না, চিন্তা করিও না, পেরেশান হইও না, তোমরা বিজয়ী হবে, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও, যদি তোমরা বাস্তব ইমানদার হও। এখন বলেন, আমরা বাস্তব ইমানদার হলে এই দুনিয়ার মধ্যে আমরা বিজয়ী নিশ্চিত হব, ঠিক কিনা? আমরা কবরে বিজয়ী হব, হাসরে আমরা বিজয়ী হব, আমরা কখনো পরাজিত হব না, পরাজিত হব না, আমরা বিজয়ী হব। কিন্তু আমাদেরকে ঈমানের স্বাদ, ঈমানের হাকিকত বুঝতে হবে। ঈমানের হাকিকত কি? ঈমান কি চাই? ঈমান চাচ্ছে আপনার জান, আপনার মাল, আপনার সম্পদ, আপনার সন্তান সব কিছু এক জায়গায় রেখে এক আল্লাহকে সন্তুষ্ট করবেন, ঠিক কি না? এক আল্লাহকে সন্তুষ্ট করবেন, আল্লাহর জিকির করবেন, আল্লাহর বন্দেগী করবেন, আল্লাহ পাককে রাজি করবেন। আবার আল্লাহ পাক বলে দেন, আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। জোরে বলুন সুবহান। রব্বুল ইরশাদ করলেন, হে আমার বান্দারা শুনো শুনো, আমার জিকির থেকে, আমার বন্দেগী থেকে, আমার ইবাদত থেকে তোমার সন্তান, তোমার সম্পদ, তোমার সন্তান, তোমার সম্পদ যাতে তোমাকে আমার থেকে দূরে না রাখে। তাহলে বোঝা গেল, যখন আল্লাহর জিকিরের প্রশ্ন আসবে, আল্লাহর নামের প্রশ্ন আসবে, তখন আপনার বিপরীতে যদি সন্তান আসে, আপনি সন্তানকে মূল্যায়ন করবেন নাকি আল্লাহকে? আপনার আল্লাহর বিপরীতে আপনার সম্পদ আসলো, আপনি কাকে মূল্যায়ন করবেন? আপনি কাকে গুরুত্ব দিবেন? আপনি সন্তান ছাড়বেন নাকি আল্লাহ ছাড়বেন? মুখে বলা সহজ, কাকে ছাড়বো? সন্তান আর আল্লাহর মাঝে যদি তুলনা হয়, ছাড়তে হয় কাউকে, কাকে ছাড়বো? আমরা কি আল্লাহকে ছাড়বো নাকি সন্তানকে ছাড়বো? আবার দেখেন, আপনার মাঝে আপনার সম্পদের মাঝে যদি দূরত্ব হয়ে যায়, সেই সময়ে আপনি কি আল্লাহকে ছাড়বেন নাকি সম্পদ ছাড়বেন? আপনার স্ত্রীর মাঝে যদি আল্লাহর মাঝে পার্থক্য হয়ে যায়, আপনি তখন কাকে ছাড়বেন? হাদিসে পাক গবেষণা করলে প্রমাণ হয়ে যায়, আপনি প্রয়োজনে আপনার জান যাবে, আপনার সম্পদ যাবে, আপনার স্ত্রী যাবে, আপনার ছেলে সন্তান যাবে, আপনার জীবন যাবে, এক আল্লাহর সন্তুষ্টি আপনি বন্ধ করতে পারবেন না। জোরে বলুন সুবহান।
আরো জোরে বলেন। কারণ আমরা যেই দিন পেয়েছি, যেই ধর্ম পেয়েছি, এই ইসলাম তো আমরা পরিপূর্ণ পেয়েছি, ঠিক কিনা? এই ইসলাম পরিপূর্ণ ইসলাম পেয়েছি, অর্ধেক ইসলাম পাই নাই। আমাদের যুদ্ধের মাধ্যমে পরিপূর্ণ করতে হবে এমন নয়, যুদ্ধ জারি থাকবে, জিহাদ জারি থাকবে, কিন্তু এই জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম হয়ে গিয়েছে, ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে। ইসলামকে আমরা পূর্ণতা পেয়েছি নবীর মাধ্যমে। বলেন কার মাধ্যমে? আল্লাহ নবীর বিনিময়ে, হায়াতুন নবীর মাধ্যমে ইসলাম পরিপূর্ণতা লাভ করে ফেললো, আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, ওমার বান্দা, আমি তোমাদের জন্য ইসলাম ধর্মকে পছন্দ করলাম। সূরা মায়েদা 3 নম্বর আয়াত, কয় নম্বর? 3 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। সূরা মায়েদা কয় নম্বর আয়াত? কি বলেছেন? আল ইয়াউম, আজকের দিনে, আজকের দিনে, আকমালতু লাকুম দীনাকুম, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাধ্যমে আপনার উম্মতের জন্য, আমার বান্দাদের জন্য আমার দ্বীনকে আমি আজকে পরিপূর্ণতা দিয়ে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতের পূর্ণতা দিয়ে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে আমি পছন্দ করলাম। তাহলে ইসলাম পছন্দ কার? কথা বলতে হবে। ইসলাম পছন্দ কার? নুরুল ইসলাম, খায়রুল ইসলাম ন, দিন ইসলাম। কোন ইসলাম?
দিন ইসলাম।
কোন ইসলাম? ইসলামকে পছন্দ করেছেন কে? ঈমানকে পছন্দ করেছেন কে? আমরাও সবাই ইসলামকে পছন্দ করি কিনা? হাত তুলে বলে করি কিনা? আওয়াজ দেন, করি কিনা? আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, কোরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে জালো। আমার ভাইরা, ইসলামকে যদি আমরা পছন্দ করি, আমাদের ইসলামের হাকিকত কি? ঈমান যদি আমরা পছন্দ করি, ঈমানের চাওয়া আছে না নাই? কথা বলেন, ঈমানের চাওয়া কি? আপনার ঈমানকে টিকিয়ে রাখতে হলে যদি সম্পদ বিসর্জন দিতে হয়, সম্পদ বিসর্জন দিতে হবে। সম্পদ বিসর্জন দিয়ে হলো ঈমানকে টিকিয়ে রাখতে হবে, ঠিক কিনা? প্রয়োজনে জান যাবে, সম্পদ যাবে, সন্তান যাবে, ঈমান নষ্ট হতে পারবে না, ঠিক কিনা? যেমন দেখেন, হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবীজি যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, একের পর এক সাহাবায়ে কেরামরা যাচ্ছেন, সাহাবায়ে কেরামরা যাচ্ছেন। সম্পদ আগে না ঈমান আগে একটু দেখেন।
একজন নবীর সাহাবা হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীর সাহাবা। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, সাহাবীর আর মক্কায় মন টিকে না, সাহাবীরা মক্কায় ভালো লাগে না, মক্কা শরীফ তারা পছন্দ হচ্ছে না। ওনার মন টানে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের ছেড়ে মদিনায় চলে গেলেন, আমিও চলে যাব, আমিও মক্কা ছেড়ে চলে যাব, আমি আর মক্কায় থাকবো না। ওনার বাড়ি ছিল, ঘর ছিল, বাগান ছিল, সম্পদ ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবা সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিদ্ধান্ত নিলেন, আমি আমার বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, সম্পদ ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে, মক্কা শরীফ ছেড়ে মদিনা শরীফ চলে যাব, আমার নবীর সাক্ষাৎ নেওয়ার জন্য, আমার নবীকে দেখার জন্য। নুরুন নবী যেখানে গিয়েছেন আমিও সেখানে চলে যাব। যখন তিনি যাওয়ার সিদ্ধান্ত নিলেন, মক্কার কাফেরগণ তাকে চতুর্পাশে ঘিরে ধরলেন। হ্যাঁ সুহাইব, তুমি যাবে না, যেতে পারবে না। বলেন, আমি চলে যাব। যদি তুমি যাও, তোমার বাড়ি এখান থেকে নিতে পারবে? বাড়ি নিতে পারবে না, সম্পদ নিতে পারবে না, বাগান নিতে পারবে না, গাছগাছালি নিতে পারবে না। যত সম্পদ তোমার আছে সব সম্পদ ছেড়ে যেতে হবে, সব সম্পদ ছেড়ে তোমাকে মদিনায় যেতে হবে। তখন সাহাবী বললেন, শোনো শোনো, আমার সম্পদের লোভ, সম্পদের মোহ আমার বড় নয়, সম্পদের লোভ আমার বড় নয়, আমার নবীকে পাওয়া আমার জন্য বড়। আমার বাড়ির মোহ আমার জন্য বড় নয়, আমার নবীর মহব্বত আমার জন্য বড়। হে মক্কার মানুষরা, শোনো শোনো, আমার জন্য আমার বাড়ি লাগবে না, সম্পদ লাগবে না, বাগান লাগবে না, সব ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে আমি মদিনায় চলে যাব। তারপরও আমার ঈমানকে আমি মূল্যায়ন করব। আমার ঈমান আমার কাছে গুরুত্বপূর্ণ, আমার ঈমান আমার কাছে বড়, আমার বাড়ি ঘর সম্পদ আমার কাছে বড় নয়। জোরে বলুন সুবহান। ওই সময় সেই সাহাবী দুটানায় পড়ে গেলেন। একটানা হচ্ছে তিনি কি মদিনা যাবেন, আল্লাহর মহব্বতে নবীর মহব্বতে মদিনায় যাবেন, নাকি বাড়িঘর বাঁচাবেন? বাড়িঘর বাঁচাবেন, সম্পদ বাঁচাবেন, এদিকে বাগান বাঁচাবেন, ব্যবসা বাণিজ্য বাঁচাবেন, নাকি মদিনায় যাবেন? সাহাবী সিদ্ধান্ত নিলেন, আমার ঈমানের ছাওয়া, ঈমানের মগজ, ঈমানের মূল মদিনা, ঈমানের মগজ আমার নবীজি, আমার ঈমান যেখানে আমিও সেখানে। আমার বাড়িঘর ছেড়ে দিলাম, সম্পদ ছেড়ে দিলাম, ব্যবসা ছেড়ে দিলাম, সব ছেড়ে তিনি সিদ্ধান্ত নিলেন আমি চলে যাব। সব ছেড়ে তিনি বরাবরের মতো মক্কা শরীফ ছেড়ে মদিনায় পাড়ি দিলেন।
আল্লাহু আকবার বলেন। এই সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্ত একবার আপনি দেখেন, আমি আপনি ইমানদার, সাহাবীদের ঈমান কেমন, আমার আপনার ঈমান কেমন। ওনারা বাড়ি ছাড়তে পেরেছেন, ব্যবসা ছাড়তে পেরেছেন, সব ছাড়তে পেরেছেন। আমাদের মধ্যে এমন কে আছে আমরা এরকম সব সম্পদ ছেড়ে আল্লাহর নবীর পথে, কোরআনের পথে যাব? আছি? কথা বলেন, নাই, পাবো না। অথচ আমরা মুমিন দাবি করি, অথচ আমরা মুসলমান দাবি করি। এই ঈমানের কি চাওয়া ওটা আমরা বুঝি না। ঈমান তো চাই আপনার লোভ, আপনার আকর্ষণ সম্পদের চেয়ে, বাড়িঘরের চেয়ে কার দিকে হবে? আল্লাহর দিকে হবে। অথচ আমরা নিজেকে আল্লাহর পথে সেভাবে বিসর্জন করতে, বলেন না, বিসর্জন করতে পারি না। জোরে বলুন সুবহান। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবা, মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় যাবেন। আমার নবী চলে গিয়েছেন, ওনার মন টিকে না, ওনার মন টিকে না। মদিনায় চলে যাবেন, আর ওনাকে মক্কার কাফেরগণ ঘিরে ধরলো। হে আবু সালামা, তুমি মক্কা ছেড়ে মদিনায় যেতে পারো না, আর যদি তুমি যাও, তোমার স্ত্রী এটা আমার মেয়ে, আমাদের মেয়ে, তোমার স্ত্রী আমাদের মেয়ে, আবু সালামা, উম্মে সালমা আমাদের মেয়ে, আমাদের মেয়েকে নিতে পারবা না। শর্ত কঠিন না?
কঠিন।
নমাদের ইয়া।
কঠিন।
তাহলে মক্কা ছেড়ে যেতে হবে বউ ছাড়া, কি ছাড়া? যেন আমাদের কি ছাড়া? স্ত্রীকে রেখে দিতে হবে। খেয়াল করেন, স্ত্রীকে রেখে দিয়ে একলা যেতে হবে। আচ্ছা বলেন তো, এমন কোন ত্যাগী মানুষ আছে যে বউকে রেখে একলা চলে যাবে? আমরা আপনারা পারবো? বলেন না, পারবো? আমরা তো সামান্য তাওয়াফ করতে গেলে বউ যদি হারিয়ে যায়, তাওয়াফ করতে গেলে ছুটে যায়, জামাই কান্না করতে করতে পাগল হয়ে যায়, আমার বউ কোথায়, আমার বউ কোথায়? অথচ ওখানে গিয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা নাই, তারপরও কান্না করে। এখন যে কথাটা বলতে চাচ্ছিলাম, আবু সালামাকে বলল, তুমি মক্কা ছেড়ে যেতে পারো, কিন্তু আমাদের মেয়ে উম্মে সালমাকে নিতে পারবা না, উম্মে সালমাকে নিতে পারবা না। আল্লাহ বিন ইসলাম ঈশ্বর করলেন, হে আমার মক্কার ভাইরা শোনো শোনো, তোমরা আমাকে বাধা দিয়েছো, আমি আবু সালামা সিদ্ধান্ত নিলাম আমার স্ত্রীকে আল্লাহর জিম্মায় দিয়ে গেলাম। হায় হায়, আমার স্ত্রীকে আল্লাহর জিম্মায় দিয়ে গেলাম, এরপর আমাকে মদিনায় যেতে হবে। আমার স্ত্রীকে আল্লাহর জিম্মায় দিয়ে গেলাম, এরপর আমাকে আল্লাহর আমার নবীর দরবারে যেতে হবে, মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে। হে মক্কার কাফেরগণ শোনো, আমার স্ত্রী আমি রেখে গেলাম, আমার স্ত্রীকে রেখে গেলাম, আল্লাহর জিম্মায় রেখে গেলাম, আল্লাহর হেফাজতে রেখে গেলাম, এরপরও তোমরা আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না। জোরে বলুন সুবহান। বাধা দিয়ে রাখতে পারবে না। তাহলে ঈমানের হাকিকত কি? ঈমানের বিপরীতে যদি স্ত্রীও থাকে, আপনি ছাড়বেন কাকে? স্ত্রীকে ছেড়ে আল্লাহকে পছন্দ করতে হবে, ঠিক কি না? ঈমানের বিপরীতে সন্তান থাকলে সন্তান ছেড়ে কাকে পছন্দ করবেন? বলেন কাকে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবু জেহেলের পক্ষে জিহাদে গিয়েছিল। কার পক্ষে? কাফেরের পক্ষে। ঘরে যুদ্ধের পরে ঘরে আসলো, ছেলে বাবাকে বলল, বাবা আপনাকে আমি সুযোগ পেয়েছিলাম তলোয়ার মেরে দিতাম, আপনি আমার বাবা হিসেবে আপনাকে ছেড়ে দিয়েছিলাম। সিদ্দিক আকবরের ছেলে বলতেছে, আপনাকে আমি আমার বাবা হিসেবে ছেড়ে দিয়েছিলাম। তখন সিদ্দিক আকবর বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি যদি তোমাকে পেতাম আমি তোমাকে ছাড়তাম না। যদি বা তুমি আমার সন্তান, যদি বা তুমি আমার ছেলে, আমি তোমাকে ছাড়তাম না, কারণ তুমি আমার নবীর বিরুদ্ধে জিহাদে গিয়েছো, আমার নবীর বিরুদ্ধে জিহাদে গিয়েছো, আমি তোমাকে ছাড়তাম না, অথচ তুমি আমাকে ছেড়ে দিয়েছো। আমার ঈমানের চাওয়া হচ্ছে, আমার ঈমানের বিপরীতে সন্তান থাকলে একেও আমি ছাড়তাম আমার নবীর কারণে। আল্লাহু আকবার বলেন। অথচ এখন আমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য সামান্য সামান্য একটা বুট, সামান্য একটা বুট সুন্নি প্রার্থীকে দিতে পারি না। আছে না নাই? হয়তো না, ভোট দিলে ভোট পৌঁছে যাবো, হয় না না হয়? নমাদেরিয়া হয় না না হয়? আচ্ছা, বুট কি ফসার জিনিস? বুট কি পৌঁছে? মৌলানা আব্দুর রহিম তৈয়বী সাহেব যদি আজকে কমিশনারে দাঁড়ায়, কাউন্সিলরে দাঁড়ায়, আপনারা অনেকে বলেন না, এরা হারাই দেরি পরিচয় বেললে লাখ লাখ টাকা খরচ করে দেখি পরিচয় বেললে নি? পরিচয় বেললে কি ভোট খারাপ পড়ে না? নামাজে পরিচয় হওয়ার জন্য কি ভোটে দাঁড়াতে হয়? আমিও নির্বাচন করেছিলাম 2005-এ কমিশনার ইলেকশনে, 40 নম্বর ওয়ার্ডে ইলেকশন করেছিলাম, নির্বাচন করেছিলাম। আমি তখন দেখেছি আমাদের বন্ধু কারা, আপন কারা, পর কারা, বাস্তবে আত্মীয় কারা। যারা আমাদের সাথে আপনজনের অ্যাক্টিং করে, তাদেরকে আমি তখন দেখেছিলাম। ভোট কাকে দিয়েছে, কার সাথে মিছিল করেছে, গোপনে এসে আমার সাথে দেখা করে মিছিল করে আরেকজনের সাথে। ও বাইরে কিছু মনে করছো, কিছু মনে করছো, আছে না নাই? অথচ আমরা এর সামান্য একটা ভোট দিব, কত চিন্তা, আল্লাহ রাস্তা দিতে পারি, আল্লাহ রাস্তা দিতে পারি না। আমার ভাইয়েরা, ঈমানের হাকিকত কি জানেন? ঈমানের বিপরীতে যেই আসবে আপনি ঈমানকে পছন্দ করবেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, একজন নবীর সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একটা বিশাল বাগান ছিল। কি ছিল? কথা বলেন না, কি ছিল? বাগান ছিল।
সাহাবীদের ঈমান কেমন ছিল দেখেন, বিশাল বাগান, ওই বাগান একদিন তিনি নামাজ পড়তে দাঁড়ালেন। আল্লাহু আকবার। কি, কোথায়? বাগানে নামাজ পড়তে দাঁড়ালেন। বাগানের চতুর্পাশে বাউন্ডারি, যে কোনোভাবে একটা পাখি বাগানে ঢুকে পড়লো। ওই পাখিটা ঢুকার পরে আর বের হতে পারে না, চতুর্দিকে ঘোরাঘুরি করে বাগান থেকে বের হতে পারে না, বের হওয়ার পথ নাই। এদিকে নবীর সাহাবা হযরত আবু তালহা নামাজে দাঁড়িয়েছেন। নামাজে যখন দাঁড়ায়, বান্দা তখন কার সামনে দাঁড়ায়? কথা বলেন, আল্লাহর সামনে দাঁড়ায়। এটা আমরা মুখে বলি, কিন্তু বাস্তবে আমাদের দাঁড়ানো সেরকম হয় না। আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা তখন গরমও বুঝি, গরম পড়লে বোতামও খুলি দিই, ঠিক না বেঠিক? গরম পড়লে বোতামও খুলি দিই। মশা যদি মুখে দাঁড়ায়, মশাকে চড়ও মারি, ঠিক না বেঠিক? মশা যদি আমার মুখে কপালে মশা বসছে, কপালে কি মারি? কি জন্য? মশা তাড়ানোর জন্য। চিন্তা করেন, আপনি নামাজে দাঁড়িয়েছেন কার সামনে? আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে আপনার গরম অনুভূতি হয়। আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে আপনি মশা মারতে পারেন। আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে ইমামের কেরাত লম্বা হয়, আপনি ঘড়ি দেখতে পারেন, ঠিক না? তাহলে এটা কি নামাজ? বলেন, এটা কি নামাজ? এটার নাম কি নামাজ? অথচ নামাজের কি চাওয়া ছিল? নামাজ কি বলেছে? তাকবীরে তাহরিমা। তাহরিমা মানে কি জানেন? হারাম করে দেওয়া। তাকবীরে তাহরিমা মানে আল্লাহু আকবার বলে গোটা দুনিয়ার সব কিছু হারাম করে এক আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ প্রিয় ইসলাম ঈশ্বর করলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাগানে নামাজ পড়তেছিলেন, ওই পাখিটা বের হতে পারে না, কিচিরমিচির করে বের হতে পারে না। যতই সেই পাখিটা ঘোরাঘুরি করে চিল্লাচিল্লি করে, ওনার নামাজে ডিস্টার্ব হচ্ছে। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর নামাজে মনোনিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, ধ্যানমগ্ন হতে পারছেন না, নামাজের মধ্যে ধ্যানমগ্ন হওয়াটা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ নবী ইসলাম ইরশাদ করলেন, আমি নামাজ পড়তে পড়তে সেই নামাজ আমার মনোযোগ হারিয়ে ফেলতেছিলাম পাখির আওয়াজে। কার আওয়াজে? পাখির আওয়াজে। অথচ এখন আমরা নামাজ দাঁড়াইলে দুই চার পাঁচ জায়গা থেকে মোবাইলের রিংটোন বাজিয়ে ওঠে, ঠিক না? মোবাইলের রিংটোন বাজিয়ে ওঠে। অনেক ভাইয়ের আছে পকেটে হাত দিয়ে রিংটোন এটা কি করে? বন্ধ করে। জায়েজ না জায়েজের কথা না, তাকওয়ার কথা বলতেছিলাম। আপনি নামাজে দাঁড়িয়েছেন, রিংটোন বাজে, আপনি পকেটে হাত দিয়ে রিংটোন বন্ধ করলেন, ভালো, আপনার জন্য জায়েজ হলো। কিন্তু কথা হচ্ছে আপনার নামাজের যে মজা, নামাজের যে স্বাদ ছিল, ওই স্বাদ কি পেয়েছেন?